ইনকাম করা যদি সহজ হতো তাহলে পৃথিবীর প্রত্যেকটা মানুষই কিন্তু কোনো কাজ শুরু করার সাথে সাথে ইনকাম পেত। আজকে একটা এক্সপেরিয়েন্স শেয়ার করি, আপনার হয়তো বা এক্সপেরিয়েন্সটা শোনার পর আপনার মাথার ভিতরে একটু টোকা দিবে যে অ্যাকচুয়ালি আমাদের লাইফটা কীরকম। আমি একটা কোম্পানিতে জব করি, ওভারঅল সেই কোম্পানিতে লং টাইম আমাকে কাজ করতে হয়, কারণ আমি জানি আমি যদি কাজ করি তাহলে মাস শেষে আমি স্যালারি পাবো, যদি আমি কাজ না করি তাহলে মাস শেষে আমি স্যালারি পাবো না। সো আমি কিন্তু আপনার অ্যাভারেজে মাসে কম করে হলো বিশ থেকে বাইশ দিন আপনার সতেরো থেকে আঠারো ঘন্টা কাজ করতে হয়। এটা কিন্তু আজকে নতুন না, এটা লাস্ট আপনার ফাইভ টু সিক্স ইয়ার্স এরকমভাবেই চলতেছে। যখন আমার উপরে দায়িত্ব পড়ে গেছে, এখন দায়িত্বটা কি? একটা হচ্ছে পরিবারের দায়িত্ব, আর একটা হচ্ছে নিজের ব্যক্তিগত আপনার কিছু দায়িত্ব আছে সেগুলোর উপরেও, এবং কাজের দায়িত্ব। আমি যেখানে কাজ করি সেখানে কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণ দায়িত্ব নিতে হয়। আমি সিনিয়র সুপারভাইজার, আমি ক্যাশিয়ার, এবং তার সাথে হচ্ছে আমি বার ইনচার্জ। সো ওভারঅল অনেকগুলি কাজ আমাকে হ্যান্ডেল করতে হয়। এখন এই কাজ হ্যান্ডেল করার পরে কি DXN বিজনেস করা পসিবল হয়? ইয়েস, পসিবল হয়। কারণ কেন? কারণ DXN বিজনেসটা হচ্ছে লং টাইম ইনকামের একটা সিস্টেম। আমি এখান থেকে আজকের জন্য ইনকাম চাচ্ছি না, আমার ফিউচারের জন্য, আগামী পাঁচ বছর, আগামী দশ বছর। কারণ আমার শরীরের এনার্জি এখন যেরকম আছে, আগামী পাঁচ বছর দশ বছর পরে সেই এনার্জি থাকবে না। কিন্তু এখন যদি আমি কাজটা না করি তাহলে কিন্তু পাঁচ দশ বছর পরে কিন্তু আমাকে এইভাবে সার্ভাইভ করতে হবে, যেমন আজকে আমি সতেরো থেকে আঠারো ঘন্টা কাজ করতেছি, ইন ফিউচারে করতে হবে। সো স্মার্ট মানুষরা কী করে? স্মার্ট মানুষরা কিন্তু অনেক হার্ডওয়ার্ক করে, এবং হার্ডওয়ার্ক করার সাথে সাথে তারা একটা এমন সিস্টেম তৈরি করে, এমন সিস্টেম ডেভেলপ করে যে একটা সময় তারা যদি কাজ বন্ধ করে দেয় তাহলে তাদের ইনকাম আসবে। So why DXN? আমি DXN করার কারণ হচ্ছে যে আমার একটা প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি হয়, এবং আমার সাথে সাথে যেন হাজার মানুষ এই প্যাসিভ ইনকামটা করতে পারে। এখন আপনারা অনেকে আছেন DXN বিজনেসে জয়েন করার পর আপনারা যখন বারো ঘন্টা চোদ্দো ঘন্টা কাজ করেন ওভারঅল, তখন আপনার ভিতরে আর এনার্জি থাকে না কাজ করার, মনোবলটা খুঁজে পান না যে DXN বিজনেস আমি করবো কী করে, DXN বিজনেসটা করার জন্য আমি সময় পাচ্ছি না। অ্যাকচুয়ালি বিজনেস কিন্তু ঘুমের মধ্যে করা যায়, আবার বিজনেস আপনি কাজ করতেছেন তখনও করা যায়। এটা কীভাবে? মাইন্ডের মাধ্যমে। সো আমরা এই মাইন্ডটাকে না বেশি কাজে লাগাই না, আমরা কাজে লাগাইতে চাই কোনটা? শুধু করলে হচ্ছে আমাদের হাত পা আর আমাদের মুখ। না, আপনাকে স্মার্ট ওয়ে কাজ করতে হবে, তাহলে আপনি আপনার লাইফের একটা সুন্দর অবস্থান তৈরি করতে পারবেন। আমার সাথে শত শত মানুষ এই বিজনেসে জয়েন করেছে, কিন্তু কিছু কিছু মানুষ তারা খুবই ভালো অবস্থান তৈরি করতেছে তাদের মনোবল, ইচ্ছাশক্তি এবং তার সাথে হচ্ছে চ্যালেঞ্জের মাধ্যমে। আর কিছু মানুষ কোনো ধরনের অবস্থান তৈরি করতে পারতেছে না, তারা বারবার তাদের স্ট্রিক্ট চেঞ্জ করে, বারবার তাদের রাস্তা চেঞ্জ করতেছে, যার জন্য তারা গ্রো আপ হচ্ছে না। সো আমি আপনাকে একটা রিকোয়েস্ট করে বলবো, ভাই, অর্থ ইনকাম করার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, শারীরিক এবং মানসিক, এবং আপনাকে ধৈর্য ধরতে হবে। শর্টকাট কোনো রাস্তা নেই পৃথিবীতে, আপনি শর্টকাট কোনোভাবেই সফল হতে পারবেন না, শর্টকাট কোনোভাবে আপনি ইনকাম করতে পারবেন না। আর যদি শর্টকাটভাবে কোনো ইনকামের রাস্তা তৈরি করেন তাহলে এটা শর্টকাট বা এটা হচ্ছে কি আপনার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, হয়তোবা সেটা লং টাইম কখনোই হবে না, এটা হচ্ছে শর্ট সময়ের জন্য। সো শর্ট সময়ের জন্য ইনকামের রাস্তা না খুঁজে আপনার লং টাইমের জন্য ইনকামের রাস্তা করেন এবং সে অনুযায়ী আপনাকে মেন্টালিটি, ফিজিক্যালি সবসময় প্রিপেয়ার থাকতে হবে, এফর্ট দিতে হবে, তাহলে অ্যাকচুয়ালি আপনি গ্রো করতে পারবেন। আমি DXN বিজনেস থেকে সফল হওয়ার জন্য সবচেয়ে বেশি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে আপনার ইচ্ছা শক্তি, দ্বিতীয় হচ্ছে আপনার চ্যালেঞ্জ। আপনার ইচ্ছা শক্তি আর চ্যালেঞ্জ, এটা যদি আপনার ম্যাচ হয় তখন দেখবেন বিজনেসটা গ্রো করতে আপনার ভালো লাগবে এবং আপনি সর্বোচ্চ এফোর্ট দিতে পারবেন, সর্বোচ্চ ডেলিকেট দিতে পারবেন। আপনার আপলাইনের প্রয়োজন নাই, আপনার ডাউনলাইনেরও প্রয়োজন নাই। বিশ্বাস করেন, এই বিশ্বাসটা যদি আপনার ভিতরে থাকে তাহলে দেখবেন আপনি হয়তো বা এক বছর টানা কাজ করতেছেন, এক বছর কোয়ালিফাই করতেছেন, এক বছর মিটিংয়ে আছেন, এক বছর আপনার মানুষকে ইনভাইট করতেছেন, এক বছর পরে আপনার টিমে এমন কিছু ব্যক্তি জয়েন হয়ে যাবে অলৌকিকভাবে, সেটা অটোমেটিক আপনাকে দেখবেন পুরো এক বছরের রেজাল্ট দিয়ে দিবে, হয়তো বা দুই মাসে বা তিন মাসে। এটাই হচ্ছে, এটা এক্সপিরিয়েন্স, এটা আমি দেখতেছি। সো আমি আপনাকে ওভারঅল আবারও রিকোয়েস্ট করব, আপনার বিজনেসটা আপনি করুন, আপনার দায়িত্ব নেন, কোয়ালিফাই করেন, জয়েনিং বৃদ্ধি করান, টিমটাকে সুন্দর করে গুছান, নিজে বুঝেন, অন্যদেরকে বুঝতে সহযোগিতা করেন, তাহলেই দেখবেন একটা পরিপূর্ণ সফলতা ইনশাল্লাহ চলে আসবে DXN বিজনেস থেকে। So wish you best of luck. I will see you in the top position D X N crown ambassador. আসসালামু আলাইকুম।